এই যে কচু রান্না করতেছে, একটু ইসরাফিল ভাই কাছে থেকে দেখান। এগুলা হচ্ছে কচুর পাতা, আমাদের জীবনে চলে এই কচুর ভর্তা দিয়ে। তোমার এগুলা খাইতে ভালো লাগে? তুমি এই যে কচু রান্না করে খাই ইয়ে করতেছে, তোমার এগুলা খাইতে ভালো লাগে?
না।
হ্যাঁ, ভালো লাগে না?
না।
এই যে কচু রান্না করতেছে, একদম পানি দিয়ে লবণ দিয়ে রান্না করতেছে, এগুলাই কিন্তু উনি হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি আজকে আবারও সেই অসহায় ফ্যামিলিটির কাছে আসছি। তাদেরকে এক প্রবাসী আপু কিছু টাকা দিয়েছে, এটাই আমরা তাকে তাদেরকে দিয়ে যাব আজকে। তো এমন টাইমে আসছি, তারা হয়তো বা এখন রান্না করছে, চাচি এখানে বসে। তো চাচির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ভালো আছেন আপনি?
এই আছি বাবা, আল্লাহ রাখিস আলহামদুলিল্লাহ।
এখন বাজে কয়টা দেখান যে এখন বাজে হচ্ছে দেড়টা।
এখন একটা তো পাঁচ
আপনি এত পরে রান্না করছেন কেন?
ওই কাজেত গেছুন বাবা, ওই পাড়াত কাজেত গেছুন, সিংটি সিংটি তোলা কাজেত গেছুন, যায় আবার আসনু, আইসে আবার আন্দা চূড়া দিছি, কচু ভাজিচ্ছি।
হ্যাঁ, কাজ এগুলা কি
কচু,
কচু বলতে মানে আপনি যে কুড়াই নিয়ে আসছেন এগুলা
হ্যাঁ হ্যাঁ কুড়া লিচ্ছি, জঙ্গলিয়া কচু বাবা, তাই ভাজিচ্ছি, ভাজবো।
কেন? অন্য কোনো সবজি নাই?
না কোনো সবজি নেই বাবা, কিছু নেই কেউ, কর্মজীবী কোনো লোক নেই, মাথার উপরেই দুটো বাচ্চা নিয়ে আমার ষাট বছরে জেল দিছে আমার আমার বেটাক। এখন কী করবো, মাইসের কাম কাজ করতেছি এবং আবার এইভাবে কষ্ট করে রান্না বাড়া করে খাচ্ছি। আট দিন নেই বাবা আমার, আট দিন নেই।
আল্লাহু আকবার। একটা জিনিস দেখেন, উনি এই যে কচু রান্না করতেছে, একটু ইসরাফিল ভাই কাছে থেকে দেখান। এগুলা হচ্ছে কচুর পাতা, সাথে কিছুই নাই, লবণ দিয়ে শুধু রান্না করতেছে। এটাই ওনারা দুপুরে খাবে, ঠিক আছে? আমরা তো এগুলা হচ্ছে মানে শখে খাই, অনেকেই অনেক সময় দেখা যাচ্ছে অল্প করে শখ করে রান্না করে ভর্তা করে খায়, বাট ওনারা ওনাদের জীবনে চলে এই কচুর ভর্তা দিয়ে, কচুর যে ইয়া আছে, পাতা আছে, এটা দিয়ে। তা আপনি এটা দুপুরে রান্না করছেন, এছাড়া আর কোনো কিছু নাই আপনার বাসায়?
না বাবা কিছু নাই গো, সকাল থেকে ভাতই খাইনি গো, সালপালেও পাইনি, আবার আমিও পাইনি গো।
কোনো কিছু খাননি?
না
এই যে এইভাবে কষ্ট করে খান, কেউ আপনাদেরকে দেখে না?
না কেউ নাই যে মাথার উপর দেখার বাবা, কে দেখবি আমার, কেউ নাই কেউ, স্বামী নেই, বেটা নাই, কেউ নেই। বেটা একটা তা জেলে ষাট বছরে জেল দিছে।
যে আমরা তো অনেক আগেই শুনেছি আপনার ছেলে একটা জেলে আছে। তো আজকে আমরা আসছি, আসলে মনে করছিলাম এরকম কিছু দেখবো, এটা আসলে মনে করে আসিনি। আমাকে এক প্রবাসী আপু আপনাদের জন্য কিছু টাকা দিয়েছে, আমরা সেটাই দিতে এসেছিলাম। আমি মনে করছিলাম যে আপনি হয়তো বা এখন খাওয়া দাওয়া করে হয়তো রেস্ট করতেছেন বা বসে আছেন, কিন্তু আপনি যে এই যে কচু রান্না করতেছেন, আরেকবার দেখান ইসরাফিল ভাই, উনি যে কচুর সুজি এগুলা কাজ করে এসে এগুলা রান্না করতেছে লবণ দিয়ে, এগুলাই খাবে।
না বাবা আমি কাজ করে এসে রান্না বাড়া করছি আর কি, এইসবই খাবো।
তুমি তোমার এগুলা খাইতে ভালো লাগে? তুমি এই যে কচু রান্না করে খাই ইয়ে করতেছে, তোমার এগুলা খাইতে ভালো লাগে?
না।
হ্যাঁ, ভালো লাগে না?
না।
কিন্তু কি করবা বলো, তোমার তো এগুলাই খাইতে হবে, তোমাদেরকে তো কেউ হেল্প করে না। আপনারা হচ্ছে ওনাদের একটু পাশে দাঁড়াবেন। ওনারা এই দুপুর টাইমে কচু রান্না করে খাইতেছে, এটা আসলে অনেক কষ্টকর। ছোট্ট একটা বাচ্চা, ও ও এগুলা খাইতে মন চায় না ওর, যেহেতু যেহেতু ও ছোট, ও তো আর বুঝে না যে সংসারে অভাব চলতেছে। তো আপনাদের জন্য এক প্রবাসী আপু আমার কাছে তিন হাজার টাকা দিয়েছে। হ্যাঁ, অন্য কোনো টাকা আমার কাছে আসেনি, যতটুকু আসে আমি আপনাদেরকে দিয়ে গেছি, এর আগে বলেও গেছি। তো এখন অন্তত এই গত ভিডিও বানানোর পরে তিন হাজার টাকা এসেছে।
হ্যাঁ
উনি বলেছিল যে এই টাকাটা মাদ্রাসার খরচ হিসেবে ইউজ করতে, কিন্তু এখন যেটা দেখতেছি যে আপনারা আসলে মাদ্রাসার খরচ তো দেওয়ার মতো হচ্ছে না, কারণ এই টাকা দিয়ে আপনার বাজার করে খাওয়াটা উচিত। তো এখানে হচ্ছে এক হাজার, দুই হাজার, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটাল হচ্ছে তিন হাজার টাকা আছে। হ্যাঁ, এক প্রবাসী আপু দিয়েছে, তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ বাবা, তার জন্য দোয়া করছি আল্লাহ, তাক যেন আল্লাহ হাত দারাজকে দিক, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে যেন আল্লাহ।
জি, তার তার জন্য অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই তার জন্য আমি দোয়া করবো বাবা, তাক যেন আল্লাহ ভালো রাখে, আল্লাহ হাত দারাজ করুক, ধন সলেক, ভালো থাকার মতো তৌফিক দান করুক আল্লাহ।
জি ঠিক আছে, এটা দিয়ে অন্তত বাজার করে খান দেখি তারপরে।
হ্যাঁ বাবা, দুটো লাতিন দিয়ে আমি বাজার সুদা যেন করে খেতে পারি, পরে মাদ্রাসার খরচ জোগাড় পাতি করে তাহলে থুয়ে আসবো নি আবার।
হ্যাঁ জি, কারণ আমি তো দেখলাম যে আসলে তেমন অ্যামাউন্ট আসেনি। আমি কি বলবো, এখন অন্তত এটা দিয়ে বাজার করে খান, ঠিক আছে? দেখি তারপরে আপনাদের জন্য কি করতে পারি, এই বাচ্চাটার জন্য কি করতে পারি দেখা যাক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা, এগুলো সাল ফাল কিছু খায় না, কচু টচু ওই কচুই আন দিচ্ছি, খায় না, মুখ চুলকা খায়, খায় না কচু কচু খায় না। তারপরে কচু ছাড়া কিচ্ছু নাই, কেউ কি দিব বাজার করার কেউ লোক কেউ দেওয়ার লোক নাই, কর্মজীবী মাথার উপর। আমি মিয়া মানুষ একলা যে মাইসের কাজ করে আনো, সিংটি তুলা নাই, সেখানে দুই মেয়ে একলে আমি এখন দুইটা কচু টচু ঘাইটিয়া তাই খাবো দুপুর পার। এখন সকাল থেকে আন্দা বাড়ি নেই।
ঠিক আছে, আমি বুঝতে পারলাম যতটুক। এটা আসলে অনেকটাই কষ্টদায়ক। দেখা দেখেন যে এখানে আপনার দেখান একটু ভালোভাবে কাছে থেকে, যে উনি কিন্তু এই যে কচু রান্না করতেছে, একদম পানি দিয়ে লবণ দিয়ে রান্না করতেছে, এগুলাই কিন্তু উনি হচ্ছে খাবে। এটা আসলে অনেক কষ্টের। আমি আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, একটাই শুধুমাত্র একটা রিকোয়েস্ট থাকবে, হাত জোর করে রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু ওনার পাশে দাঁড়ান, ওনাদের পাশে দাঁড়ান, এই ফ্যামিলিটির পাশে দাঁড়ান। আমি এভাবে কোনো ভিডিওতে আমি নিজে থেকে এভাবে বলি না, শুধু বলতেছি এই কারণেই যাতে ওনাদের আর এই কচু রান্না করে না খাইতে হয়। এটা আমরা শখে খাই, আমরা কিন্তু এটা মাসে বা বছরে একবার শখে খাই, খাই না ভাই?
দয়া করে।
আমরা ভর্তা করে মাঝে মাঝে শখে খাই, কিন্তু ওনারা কিন্তু এটা শখে খাচ্ছে না। ওনাদের পেটের যে খিদা, এই পেটের খিদা নিবারণের জন্য কিন্তু ওনারা এই কচু ভর্তা করে খাচ্ছে। কচু ঝোল, মানে কচুর ঝোল, এটা ভর্তা তো বলবো না, পানি দিয়ে ওরা লবণ দিয়ে সিদ্ধ করে খেয়ে ফেলতেছে। আল্লাহ আকবার, কতটা অসহায় আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা সবাইকে রিকোয়েস্ট করে বলবো বেশি বেশি করে শেয়ার করবেন, ওনাদের পাশে দাঁড়াবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।